এটা হচ্ছে বিখ্যাত আখের গলি এখানে এক সময় বাঙালিদের এবং পাকিস্তানিদের আধিপত্য থাকলেও এখন দোকানপাট প্রায় সব কিছুই বাঙালিদের ছিল এক সময় এখানে দেখা যেত সারি সারি বাংলা সাইনবোর্ড এখন আসলে করোনা পরবর্তী পরিস্থিতিতে অনেক অনেকগুলো দোকানপাট বাঙালিদের হাত হয়ে গেছে সেই সঙ্গে সাইনবোর্ডের যে বাংলা লেখাগুলো ছিল সেগুলো আসলে চলে গেছে যুগ যুগ ধরে যুগ যুগ ধরে আপনার এখন বাঙালিদের যে আধিপত্য করোনা পরবর্তীতে সেটি বদলে গেছে যে কিছু দোকান এখানে বাঙালিদের আছে কিন্তু বহু দোকানই হাত হয়ে গেছে করোনার সময় যে অনেকে দোকানগুলো রেখে চলে গিয়েছেন এর দোকানগুলো পরবর্তীতে বিভিন্ন অন্যান্যরা বিভিন্ন ভাগাভাগি হয়ে গেছে এটা হচ্ছে আখের গলি আর আমার ছোট আখের গলি এখানে বিভিন্ন রকম দোকানপাট রয়েছে অনেক সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে এখানে একটি দুধুর দোকান আছে এখানে ছোটোখাটো জিনিস জুস জুসের দোকান যে বাংলা এখানে একটি হোটেলে বাংলা লেখা আছে সাইনবোর্ড এখানে বাংলাদেশি খাবার এবং পাকিস্তানি খাবারগুলো পাওয়া যায় এর বাইরে বিভিন্ন ছোট ছোট বিভিন্ন দোকান রয়েছে এখানে ব্যাগের দোকান রয়েছে এই যে এখানে একটি বা মুদির দোকান এটাকে এখানে বাকালা নামে পরিচিত মুদি দোকানকে বাকালা বলা হয় আপনাদেরকে বলে রাখি বাকালাতে আপনি মোবাইল রিচার্জ করতে হলে এখানে আসতে হবে এখানে কাপড়ের দোকান আছে এখানে তবে মানে দু হাজার উনিশ সালেও আমি দেখেছি যে করোনার আগে অনেক অনেকগুলো দোকান বাঙালিদের ছিল এবং সবগুলো দোকানের সাইনবোর্ডেই আরবির পাশাপাশি বাংলা লেখা ছিল সত্তরা প্রায় নব্বই ভাগ দোকানি দোকান তখন বাংলাদেশিদের হাতে ছিল এখন অনেক ক্ষেত্রে বদলে গেছে আসলে সময় বদলেছে যুগ যুগান্তরের যে পরম্পরা সেটি করোনা অনেকটা ধনিস্বাদ করে দিয়েছে করোনা পরবর্তী সময়ে নানা বিধিনিষেধ নানা কিছু নানা কিছু কারণে এখানে আরেকটি কুমিল্লা কুমিল্লা হোটেল একটি দেখতে পাচ্ছি এখানে একটি হোটেলের নাম আছে বাংলায় তো এটি দুঃখের বিষয় সেটি হচ্ছে মানে আমরা আসলে অনেক কিছু অনেক সময় বুঝি না যে আমাদের কিছুদিনের কষ্ট সাময়িক কষ্ট আমরা যদি কষ্ট একটু ধরে রাখতে পারতাম তাহলে আমাদের দোকানপাটগুলো আমাদের হাত ছাড়া হতো না এখানে যে বাঙালি ভাইদের অনেক দোকানপাট ছিলেন অনেকগুলো দোকানপাট নেই অন্য অন্যদের হাতে চলে গেছে কিন্তু যারা নিয়েছেন তাদের ব্যবসা পূর্বের তুলনায় অনেক বেশি হয়েছে অনেক বেশি কারণ এখন আপনারা জানেন এখন ওমরায় বেশি অনেক মানুষ আসে অনেক প্রচুর পরিমাণ মানুষ আমরা করতে আসেন প্রচুর এখানে আমি আরেকটা বাংলার লেখা দেখতে পাচ্ছি আলামিন সুপার শপ এই যে একটি দোকান এখানে একটি রাজধানী হোটেল দেখতে পাচ্ছি রাজধানী হোটেল এই যে রাজধানী হোটেল এখানেও বাংলা খাবার পাওয়া যায় তো অনেক অনেক হোটেল ছিল তবে এখন আমানিয়া হোটেল একটি আমরা একটি দেখতে পাচ্ছি আমানিয়া হোটেল এটি আখের গলির একদম শেষ প্রান্তে অবস্থিত তো সে যাই হোক যেভাবে চলছে এভাবে সময় আবর্তে অনেক কিছু বদলে যায় এটি মেনে নিতে হয় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সবার জন্য শুভকামনা